সুপ্রিম কোর্টে বাতিল ২৬,০০০ চাকরি। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখছি, হাইকোর্টের নির্দেশকে বহাল রাখলো সুপ্রিম কোর্ট।
কলকাতা হাইকোর্টের রায় বহাল সুপ্রিম কোর্টে, বাতিল প্রায় ২৬,০০০ চাকরি। এই রায় দিয়েছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চ। গত বছর এপ্রিল মাসে এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় ২০১৬ সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের division bench. Group C, group D, নবম, দশম, একাদশ, দ্বাদশের সমস্ত নিয়োগ, অর্থাৎ ২০১৬ সালের পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। চাকরি যায় ২৫,৭৫৩ জন শিক্ষক ও শিক্ষিকার। সেই রায় বহাল রইল সুপ্রিম কোর্টে। এই দিন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে। যোগ্য ও অযোগ্যদের বাছাই করা সম্ভব নয়। যারা দোষী নন তারা নতুন করে চাকরির জন্য আবেদন করতে পারবেন বলেও জানিয়েছেন সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যাদের চাকরি বাতিল করা হলো তাদের বেতন ফেরত দিতে হবে। এই মামলা তদন্ত চালিয়ে যাবে সিবিআই। যারা আগে অন্য চাকরি পেয়েছিলেন এবং তা ছেড়ে এসএসসি চাকরিতে যোগ দিয়েছিলেন তারা পুনরায় পুরনো দপ্তরে ফিরে যেতে পারবেন। ৩ মাসের মধ্যে তাদের স্থানান্তরের আবেদন করতে হবে। এই নির্দেশের পরে যে শূন্য পদগুলি তৈরি হলো সেগুলিতে আগামী ৩ মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করে ফেলতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ এটা।
26,000 প্যানেল পুরো বাতিল, ফ্রেশ সিলেকশন প্রসেস হবে। যারা জেনুইন ক্যান্ডিডেট তারা কন্টিনিউ করবে till the fresh selection process.